বঙ্গোপসাগরে সৃষ্ট গভীর থেকে অতি গভীর নিম্নচাপের প্রভাবে বাংলায় বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সমস্তটা দেখাবো এই ভিডিওর মাধ্যমে, অবশ্যই ভিডিওটা দেখতে থাকুন। কোন কোন জায়গায় কতটা প্রভাব পড়বে আমরা টোটাল বিষয়টা দেখাবো। শীত কবে থেকে জাঁকিয়ে পড়তে চলেছে, আকাশ আজকে মোটের উপরে কেমন থাকতে পারে, বাংলায় কতটা প্রভাব পড়তে পারে এই অতি গভীর নিম্নচাপের প্রভাবে আমরা সমস্তটা দেখাবো। আজকে কোথায় কোথায় বৃষ্টির কতটা সম্ভাবনা রয়েছে, ওয়েদার কেমন থাকতে পারে মোটের উপরে আমরা সমস্ত বিষয়টা বিশ্লেষণ করব, ভিডিওটা দেখতে থাকুন। দেখুন, আমরা যদি 30 তারিখ 30শে নভেম্বরের কথাটা বলি তাহলে কিন্তু বৃষ্টিপাত হতে পারে গঙ্গাসাগর, হলদিবাড়ি, শ্যামনগর, এখানে কিছুটা খেপুপাড়া, মঠবাড়িয়া, এই জায়গাগুলোর উপরে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তো পাশাপাশি আমরা চলে যাব আজকে 28শে নভেম্বর। আজ 28শে নভেম্বর থেকে আবহাওয়াটা কেমন থাকতে পারে আমরা একটু দেখাবো। দেখুন, আজকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। আজকের ক্ষেত্রে মহেশখালী, চট্টগ্রাম এই জায়গাগুলোর উপরে কিন্তু বিক্ষিপ্ত আকারে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে এই দুটো জায়গাতে। তো তারপরে আমরা একটু দেখিয়ে দেব দক্ষিণবঙ্গের ব্যাপারটা আজকে কি থাকছে। চট্টগ্রামের দিকে কিন্তু ভালো পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, ত্রিপুরার দিকে হালকা বৃষ্টিপাত হতে পারে আজকে। তো তারপরে 29শে নভেম্বর আগামীকাল শুক্রবার, শুক্রবার কীরকম কি বৃষ্টিপাত আছে বন্ধুরা, আগামীকাল থেকে কিন্তু বেশ কিছু জায়গায় বৃষ্টিপাত, এপাশে মহেশখালী, এপাশে কিন্তু চট্টগ্রাম, খেপুপাড়া, এপাশে কিন্তু রয়েছে হলদিবাড়ি, এই জায়গাগুলোতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। পাশাপাশি কোন কোন জায়গায় আর প্রভাব পড়বে আমরা দেখাচ্ছি। দেখুন, ধীরে ধীরে কিন্তু সিস্টেমটা আমরা দেখতে পাচ্ছি এবারে পূর্ব মেদিনীপুর, সাউথ 24 পরগনা, নর্থ 24 পরগনা 30শে নভেম্বর বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। পাশাপাশি কিছুটা কাকদ্বীপ, কুলপি, হলদিবাড়ি, বালেশ্বর, দীঘা, পুরী, পারাদ্বীপ এই সমস্ত জায়গার উপরে কিন্তু প্রভাব পড়ার আশঙ্কা দেখতে পাচ্ছেন। একটা কিন্তু ভালো পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। দেখুন, এবারে যদি বলা যায় কোন কোন জায়গায় মঠবাড়িয়া, লালমোহন, পিরোজপুর, শ্যামনগর, গোসাবা, হলদিবাড়ি, গঙ্গাসাগর, হলদিয়া, পিংলা, কিছুটা সবং, মহিষাদল, কন্টাই, দীঘা, পারাদ্বীপ, পুরী, কিছুটা কলকাতা, কোলাঘাট, পশ্চিম মেদিনীপুরের কোথাও কোথাও কিন্তু হালকা বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে 30শে নভেম্বর। তারপরে গঙ্গাসাগর, হলদিবাড়ি, এবারে 1 তারিখ, 1 তারিখ আমরা কোন কোন জায়গায় বৃষ্টিপাতটা পাবো? 1 তারিখ থেকে আমরা দেখতে পাচ্ছি আবহাওয়াতে উন্নতির পূর্বাভাস উঠে আসছে। মোটের উপরে বন্ধুরা বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত থাকবে। আমরা দেখতে পেলাম যে সেরকম অর্থে আর ভারী বৃষ্টিপাত, অতি ভারী বৃষ্টিপাত 1 তারিখের পর থেকে কিন্তু আবহাওয়ায় উন্নতির লক্ষণ এবং পরিস্থিতি কিন্তু বদলে যাবার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। তো বন্ধুরা, এবারে আমরা দেখাবো আজকে তামিলনাড়ুর দিকে কি পরিস্থিতি হতে পারে বা ঘূর্ণিঝড়ের কতটা সম্ভাবনা রয়েছে। আমরা আজকে 28শে নভেম্বর, আজকে যদি একটু দেখাই আপনাদেরকে, আজকে এই মুহূর্তে 10টা 27 মিনিট বাজে, আমরা একটু সকাল থেকে দেখাচ্ছি, 10টা থেকে দেখাচ্ছি। তো বন্ধুরা, আমরা কিন্তু দেখতে পাচ্ছি ইতিমধ্যে বৃষ্টিপাত চলছে পন্ডিচেরি, চেন্নাই এই সমস্ত জায়গায়, শ্রীলঙ্কা এই সমস্ত জায়গাতে কিন্তু বৃষ্টিপাত চলছে। পাশাপাশি নেল্লুরের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে বন্ধুরা। তারপরে আমরা যদি একটু বেলা করে নিয়ে যাই বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি বিশাখাপট্টনম পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। শ্রীলঙ্কা, তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ, নেল্লুর এই সমস্ত জায়গার উপরে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু তৈরি হচ্ছে। তো বন্ধুরা, এরকম পরিস্থিতি কিন্তু তৈরি হওয়ার আশঙ্কা আমরা দেখতে পাচ্ছি। পুরা কিন্তু উড়িষ্যা, ভুবনেশ্বর পর্যন্ত কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হতে পারে। তো বন্ধুরা, এবারে আমরা সরাসরি আপনাদেরকে দেখাবো যে এর সিস্টেমটা কতটা শক্তি অর্জন করেছে। বন্ধুরা, আমরা যদি আরও একবার আমরা আপনাদেরকে দেখাই, আমরা সরাসরি চলে আসব 10টার সময় কি পরিস্থিতি থাকছে। বন্ধুরা, 10টার সময় যদি আমরা একটু আপনাদেরকে দেখাই এর গতিবেগ কতটা রয়েছে বন্ধুরা, 57 কিলোমিটার প্রতি ঘন্টা। কিন্তু এটা অতি গভীর নিম্নচাপ পর্যন্ত কিন্তু বন্ধুরা দেখতে পাওয়া যাচ্ছে। ঘূর্ণিঝড় যেটা দেখুন, একটা অ্যান্টি cyclone হতে পারে, এর বেশি কিন্তু খুবই একদমই কিন্তু এর পাওয়ার কম রয়েছে, এর শক্তিটা খুবই কম রয়েছে আমরা কিন্তু দেখতে পাচ্ছি। অতি গভীর নিম্নচাপ থেকে ট্রপিক্যাল cyclone বা একটা কিন্তু ঘূর্ণিঝড়ের সম্ভাবনা কিন্তু খুব কম দেখাচ্ছে বন্ধুরা, ঠিক আছে। অ্যান্টি cyclone হতে পারে, এরকম পরিস্থিতি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তো তারপরে এটাকে যদি আমরা একটু গাস্টিং মোড করে নেই, গাস্টিং মোড করে নেওয়ার পর এটার কতটা গতিবেগটা রয়েছে আমরা দেখতে পাচ্ছি 80 কিলোমিটার থেকে 81 কিলোমিটার প্রতি ঘন্টাতে কিন্তু ঝোড়ো হাওয়ার একটা গাস্টিং স্পিডের কিন্তু একটা তীব্রতা রয়েছে। এই ঝোড়ো হাওয়া বইতে পারে কিন্তু তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ, পন্ডিচেরি এই সমস্ত জায়গায় কিন্তু একটা ঝড়ের কিন্তু দাপট কিন্তু লক্ষ্য করা যাবে, এরকমই সম্ভাবনা কিন্তু থাকছে। তো বন্ধুরা, এর মুভমেন্ট কিন্তু উত্তর উত্তর পশ্চিম দিক বরাবর যাবে, কখনো উত্তর পশ্চিম দিক বরাবর কিন্তু এগিয়ে যাবে, কখনো কিন্তু হালকা একটু স্ট্রেট উত্তরে যাওয়ার সম্ভাবনা দেখা যাবে, এরকমই কিন্তু সম্ভাবনাগুলো কিন্তু থাকছে। তো এরকমই সম্ভাবনা দেখুন। তারপরে এটাকে যদি একটু প্লে করে দেই, প্লে করে দেওয়ার পর এটা কিন্তু দেখতেই পাচ্ছেন ধীরে ধীরে কিন্তু শক্তি কমিয়ে ফেলছে, এরকমই কিন্তু আমরা দেখতে পাচ্ছি, এরকম সম্ভাবনা কিন্তু থাকছে। তো এবারে যদি বন্ধুরা আমরা একটু আপনাদেরকে জিএফএস মডেল দ্বারা দেখাই, জিএফএস মডেল কি দেখাচ্ছে, জিএফএস মডেল থেকে আমরা কি পাচ্ছি বন্ধুরা। জিএফএস মডেল আরও কিন্তু এর শক্তি কম দেখাচ্ছে, অর্থাৎ আরও শক্তি ক্ষয় করার ইঙ্গিত পাওয়া যাচ্ছে। আগামীকাল আরও হয়তো শক্তি ক্ষয় করে ফেলবে কিন্তু এই সিস্টেম, এই অতি গভীর নিম্নচাপ কিন্তু ধীরে ধীরে শক্তি ক্ষয় করার ইঙ্গিত আমরা পাচ্ছি। তো বন্ধুরা, আমরা ঘূর্ণিঝড় সম্পর্কে বিস্তারিতভাবে দেখালাম এর সম্ভাবনা। এবারে আমরা যদি আপনাদেরকে একটু উপগ্রহ রেডার অ্যানিমেশন চিত্রের মাধ্যমে দেখাই আকাশের বা বঙ্গোপসাগরের কি এই মুহূর্তে কন্ডিশন রয়েছে। বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরে ঘনীভূত প্রক্রিয়া রয়েছে। বঙ্গোপসাগরের কিন্তু মেঘে কিন্তু অর্গানাইজ হচ্ছে এবং ধীরে ধীরে মেঘ কিন্তু একত্রে জয়েন্ট হয়েছে। 191 কেটি, অর্থাৎ ভালো পরিমাণে বৃষ্টিপাতের একটা পূর্ব লক্ষণ কিন্তু আসতে পারে তামিলনাড়ু এবং অন্ধ্রপ্রদেশ উপকূলে। আজ বাংলার আবহাওয়া কিন্তু মোটের উপরে পরিষ্কার থাকার ইঙ্গিত পাওয়া যাচ্ছে। কোনো কোনো স্থানে কিন্তু মেঘলা ওয়েদার হতে পারে, কোথাও কোথাও পার্লি ক্লাউডি স্কাই আকাশ হওয়ার আশঙ্কা, বেশ কিছু জায়গায় মেঘলা ওয়েদার থাকার আশঙ্কা। এবং আমরা আজকে কিন্তু 28শে নভেম্বরের ক্ষেত্রে ত্রিপুরা, চট্টগ্রাম, মহেশখালী এই জায়গাগুলোর উপরে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হওয়ার আশঙ্কা কিন্তু আমরা কিন্তু উপগ্রহ রেডার অ্যানিমেশন চিত্রের মাধ্যমে দেখতে পাচ্ছি। বন্ধুরা, এবারে যদি আমরা দেখাই আর কোথায় কোথায় মেঘ রয়েছে, বন্ধুরা মেঘের ব্যাপার মোটামুটি একটা পার্লি ক্লাউডি স্কাই হতে পারে, বিভিন্ন স্থানে স্থানে একটা পার্লি ক্লাউডি স্কাই আকাশ হওয়ার আশঙ্কা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। বন্ধুরা, এবারে যদি আমরা একটু আপনাদেরকে টেম্পারেচার সম্পর্কে অবগত করি, টেম্পারেচার কেমন থাকবে আমরা যদি একটু দেখাই আপনাদেরকে। বন্ধুরা, আগামীকাল 29 তারিখ 6টার সময় যদি দেখাই কতটা কি টেম্পারেচার বাড়াবতন হতে পারে। বন্ধুরা, আমরা 4টা আমরা বন্ধুরা দেখতে পাচ্ছি একটু টেম্পারেচার কিন্তু বাড়া কমা হতে পারে। মূলত মোটামুটি 19 ডিগ্রি, 17 ডিগ্রি, 16 ডিগ্রি, 18 ডিগ্রি, 13 ডিগ্রি, 20 ডিগ্রি এরকম কিন্তু টেম্পারেচার থাকার সম্ভাবনা। আমরা আরও একদিনের টেম্পারেচারটা একটু দেখাই, টেম্পারেচার কীরকম কমার আশঙ্কা রয়েছে আগামী দিনে আমরা একটু দেখিয়ে দিই আপনাদেরকে। তো বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি নর্থ ওয়েস্টার্লি হাওয়া ধীরে ধীরে কিন্তু প্রবাহিত হচ্ছে, 18 ডিগ্রি সেলসিয়াস, 1 ডিগ্রি কমা বাড়া এরকম কিন্তু থাকছে। ডিসেম্বরের 1 তারিখ কি পরিস্থিতি থাকতে পারে টেম্পারেচারে, আমরা একটু টেম্পারেচারের ব্যাপারটা আপনাদেরকে একটু দেখাবো। আমরা দেখতে পাচ্ছি 18 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি কিন্তু ঘোরাফেরা করবে টেম্পারেচার। তো বন্ধুরা, এবারে যদি আপনাদেরকে একটু আমরা এখান থেকে দেখাই যে 10 দিনের কতটা বৃষ্টিপাতের পরিমাণ থাকবে। বন্ধুরা, চারটের ভিতরে যদি আমরা বৃষ্টিপাতটা দেখাই, আমরা এখান থেকে কি কি পাচ্ছি। বন্ধুরা, আমরা কিন্তু চারটের ভিতরে পাচ্ছি চেন্নাই, পন্ডিচেরি, নেল্লুর, ভেলোর, হায়দ্রাবাদ, তিরুপতি, শ্রীলঙ্কা, এই সমস্ত যে পোর্ট ব্লেয়ার, আন্দামান, নিকোবর দ্বীপপুঞ্জ, এই সমস্ত জায়গার উপরে বৃষ্টিপাতের আশঙ্কা। তার সঙ্গে পুরী, দীঘা, এখানে কিন্তু ভুবনেশ্বর, এই সমস্ত জায়গার উপরে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তার সঙ্গে দক্ষিণবঙ্গের বেশ কিছু জায়গায় একটা বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু তৈরি হওয়ার আশঙ্কা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। বন্ধুরা, এরকমই পরিস্থিতিগুলো রয়েছে আমরা কিন্তু দেখতে পাচ্ছি। আর কিন্তু সেরকম অর্থে আমরা দেখতে পাচ্ছি একটু উপরের দিকে সিকিমের দিকে বা ভুটানের দিকে হালকা কুয়াশা এবং হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা 4 দিনের ভিতরে কিন্তু তৈরি হওয়ার আশঙ্কা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। বন্ধুরা, এবারে আমরা একটু আকাশের দিকটা একটু আপনাদেরকে দেখাবো, আকাশটা মোটের উপরে কেমন থাকতে পারে আজকে আমরা একটু দেখিয়ে দেই। আজকে হচ্ছে যে 28শে নভেম্বর, আজ আমরা সরাসরি এই মুহূর্তে 10টা বাজে, আমরা একটু 10টা থেকে দেখাবো। বন্ধুরা, মেঘের একটা ব্যাপার থাকতে পারে। দেখুন, সব জায়গায় যে মেঘ হবে এরকম কিন্তু ব্যাপার নেই। আমরা যেটুকু পাচ্ছি সেটুকুই আপনাদের কাছে দেখাচ্ছি। পশ্চিমের কোথাও কোথাও মেঘের একটা আশঙ্কা, কলকাতা, হাওড়া, খুলনা, বরিশাল, খেপুপাড়া, চট্টগ্রাম, কুমিল্লা, ঢাকা, এগুলাই একটা অস্পষ্টতা ভাব থাকতে পারে, কিন্তু সমস্ত জায়গাতেই কিন্তু রোদ ঝলমলে আকাশ থাকার ইঙ্গিত কিন্তু পাওয়া যাচ্ছে। মোটের উপরে কিন্তু আবহাওয়া পরিষ্কার, মনোরম, কিন্তু রোদ ঝলমলে আকাশ থাকার ইঙ্গিত পাওয়া যাচ্ছে। বন্ধুরা, নেক্সট আপডেটে দেখা হচ্ছে। এই পর্যন্ত আবহাওয়ার আপডেট ছিল, পরবর্তী আপডেটে দেখা হচ্ছে। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Okay, bye.